আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইসলামের এক রহস্যময় বিষয় নিয়ে, জিন। কিন্তু সাধারণ জিন নয়। আজকের আলোচনায় থাকছে ইসলামে বর্ণিত সবচেয়ে ভয়ঙ্কর আর খারাপ জিনদের নাম, তাদের বৈশিষ্ট্য, কোরআন ও হাদিসে তাদের উল্লেখ, আর তারা কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে। বন্ধুরা, জিন নিয়ে আমাদের সমাজে অনেক গল্প, কুসংস্কার আর ভয় আছে। কেউ ভাবে তারা অদৃশ্য আত্মা, কেউ ভাবে তারা শুধু রূপকথার চরিত্র। কিন্তু ইসলাম আমাদের পরিষ্কার জানিয়ে দিয়েছে জিন বাস্তব, তারা আল্লাহর সৃষ্টি, আর তাদের মধ্যেও আছে ভালো মন্দ, ঠিক যেমন মানুষের মধ্যে আছে মুসলিম কাফের। তাহলে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানব এই ভয়ঙ্কর জিনদের সম্পর্কে বিস্তারিত। জিনদের কথা বললেই সর্বপ্রথমে আসবে ইবলিশের নাম। কোরআনে আল্লাহ পরিষ্কার বলেছেন সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। সে একসময় আল্লাহর বড় ইবাদতকারী ছিল, ফেরেশতাদের সঙ্গে অবস্থান করত সে। কিন্তু যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সিজদা করতে বলেন, তখন ইবলিশ অহংকারে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন সিজদা করব? এই অহংকারই তাকে অভিশপ্ত করল। সে আল্লাহর কাছে সময় চাইল কিয়ামত পর্যন্ত, যাতে মানুষকে ধোঁকা দিতে পারে। আল্লাহ সময় দিলেন, কিন্তু এরই সাথে তিনি সতর্ক করে দিলেন, আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। আজও সেই ইবলিশের প্রধান অস্ত্র হলো ওয়াসওয়াসা। সে মানুষের মনে কুমন্ত্রণা ঢালে, অহংকার, শিরক, সময় নষ্ট করা, ছোট পাপ দিয়ে বড় পাপে ডুবিয়ে দেওয়া, এসবই তার ফাঁদ। তবে মনে রেখো, যে মানুষ আল্লাহর জিকিরে থাকে তার উপর ইবলিশের কোনো শক্তিই নেই। নাম্বার দুয়ে রয়েছে মারিদ, সমুদ্রের ভয়ঙ্কর জিন। মারিদ শব্দের মানে হলো বিদ্রোহী। ইসলামিক কাহিনী ও আরব লোককথায় মরিদকে দেখা যায় বিশাল দেহের, অগ্নিময় শক্তির, বিশেষত সমুদ্র ও পানির সঙ্গে যুক্ত। আর কোরআনে সূরা সাফফাতে বলা আছে, আর তাদের মধ্যে কিছু বিদ্রোহী জিন রয়েছে। অনেক আলেম মনে করেন এগুলো মারিদ। তারা আকারে বিশাল, শক্তিতে প্রবল এবং অহংকারী। লোককথায় বলা হয় সমুদ্র যাত্রীরা মাঝে মধ্যেই রহস্যময় ঝড়, দানবীয় তরঙ্গ এসবের জন্য মরিদের দায়ী করত। আবার আরব কাহিনীতে এটাও পাওয়া যায়, মরিদরা কখনো কখনো মানুষকে ধোঁকা দিয়ে ধনরত্ন দেয়, আবার কখনো ধ্বংস করে দেয়। তবে ইসলামের ব্যাখ্যায় মরিদরা হচ্ছে অবাধ্য জিনদের এক প্রকার, যাদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তারা শক্তিশালী হলেও আল্লাহর ইচ্ছের বাইরে কিছুই করতে পারে না। এরপর রয়েছে ইফরিত, আগুনের জ্বলন্ত জিন। ইফরিত হলো সবচেয়ে ভয়ঙ্কর ও ধ্বংসাত্মক জিনেদের এক প্রকার। কোরআনে সূরা নামলে এক জায়গায় উল্লেখ আছে, এক ইফরিত জিন বলল, আমি তোমার কাছে বিলকিসের সিংহাসন আনার ক্ষমতা রাখি। এখান থেকে বোঝা যায় ইফরিতরা অত্যন্ত শক্তিশালী, এমনকি দূর থেকে মুহূর্তেই জিনিসপত্র সরিয়ে আনতে সক্ষম। তাদের সাধারণত আগুনের বিশাল দেহবিশিষ্ট ভয়ঙ্কর রূপে বর্ণনা করা হয়। হাদিসে আছে, একবার এক ইফরিত জিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের সময় ভয় দেখাতে চেয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দোয়া পড়ে তাকে বেঁধে ফেলেন। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ইচ্ছে হয়েছিল তাকে মসজিদের খুঁটিতে বেঁধে রাখতে, যাতে তোমরা সকলে সকাল হলেই তাকে দেখতে পারো। মানে ইফরিত যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর বান্দারা তাকে পরাজিত করতে পারে। এরপর রয়েছে গুল, মরুভূমির রক্তপিপাসু জিন। গুল মূলত আরবের মরুভূমি কাহিনীতে পাওয়া যায়। ইসলামে সরাসরি ঘুল শব্দটি কোরআনে নেই, তবে হাদিস ও আরব লোককথায় উল্লেখ আছে। ঘুলদেরকে বলা হয় তারা রাতে একাকী মানুষকে ধোঁকা দেয়, নানান রূপ নেয়, কখনো সুন্দরী নারী, কখনো ভয়ঙ্কর জন্তু হয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। বিশেষত ভ্রমণকারী আর পথিকদের জন্যই এরা মারাত্মক ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুল নেই। এখানে আলেমরা বলেন ঘুল বলে আলাদা কোনো শক্তি নেই, বরং এগুলো জিনেদের এক ধরনের রূপান্তর ও ধোঁকা। অর্থাৎ ঘুল হলো জিনেরই সেই শাখা যারা মানুষের মনেও ভয় ঢুকিয়ে দেয়, রূপ বদল করে প্রতারণা করে। তাদের প্রধান লক্ষ্য হলো মানুষকে বিভ্রান্ত করা এবং ভয় পাইয়ে দেয়া। বন্ধুরা, এরপর সর্বশেষে রয়েছে Qareen jinn, মানুষের সঙ্গী জিন। সবচেয়ে রহস্যময় জিন হলো কারিন। হাদিসে এসেছে প্রত্যেক মানুষের সঙ্গে এক শয়তান বা জিন রয়েছে। এই শয়তানকে বলা হয় কারিন। কারিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সঙ্গে থাকে। তার কাজ হলো সবসময় খারাপ কাজে প্রলুব্ধ করা, মনোভাব নষ্ট করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সঙ্গেও এক কারিন ছিল, কিন্তু আল্লাহ আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে। কারিনের অস্তিত্ব মানে হলো মানুষ সবসময় এক অদৃশ্য প্রলোভনের সঙ্গে লড়াই করে। তবে যারা নামাজ পড়ে, কোরআন পড়ে, দোয়া পড়ে, তাদের কারিন দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, আজ আমরা জেনেছি জিনদের সেই ভয়ঙ্কর দুনিয়ার কিছু অংশ, যেখানে আছে ইবলিশের অহংকার, মরিদের বিদ্রোহ, ইফরিতের আগুন, ঘুলের প্রতারণা আর কারিনের অদৃশ্য সঙ্গ। কিন্তু এটাই কি সব? না, ইসলামের বিশাল জ্ঞান ভাণ্ডারে জিনদের নিয়ে আছে আরও অজস্র রহস্য। কোন জিনেরা মানুষের ঘরে বসবাস করে, কোন জিনেরা রাতের আধারে কবরস্থানে ঘুরে বেড়ায়, আর কোন জিনেরা মানুষের স্বপ্নকে প্রভাবিত করে, ভয়ঙ্কর দুঃস্বপ্নে ফেলে দেয়। এই রহস্যগুলো জানতে হলে তোমাকে থাকতে হবে আমার পরের এপিসোডে। সেখানে আমরা উন্মোচন করব জিনদের আরও অদেখা জগৎ, আর শিখব কিভাবে আমরা তাদের ফাঁদ থেকে বাঁচতে পারি। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, শয়তানের কুমন্ত্রণা যতই প্রবল হোক, আল্লাহর আশ্রয়ই আমাদের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ আমাদের সবাইকে জিন ও শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Until then, take care, bye bye.